হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি নিয়ে চলে এসেছি আবার একটা বৌভাত ভিডিও। দেখো আজকে ব্লগটা দেখতে কিন্তু তোমাদের খুব খুব ভালো লাগবে, তো কেউ কিন্তু স্কিপ করবে না, দেখে যাবে। তো আমরা তো বিয়েবাড়ি প্রথমে চলে এসেছি, তো রাস্তাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমি দেখাতে পারিনি কিভাবে মানে আসলাম আমরা। আর এইখানে এসেই দেখো এখানে পকোড়া দেওয়া শুরু হয়ে গেছে। তো ভাবলাম চলো প্রথমে একটা খাওয়াই যাক, তো ভীষণ গরম ছিল পকোড়াটা। আর আজকে আমার সেজে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর এদিকে দেখো ওই যে বিয়েবাড়ি কিন্তু প্রচুর লোক চলে এসেছে, ও কিন্তু এদিকে পকোড়া খাচ্ছে। আর এদিকে পকোড়ার জায়গা ফাঁকা হয়ে গেছে, যেহেতু প্রচুর লোক আছে, একবার নিয়ে এসেছে আবার শেষ হয়ে গেছে, আবার যাবে উপরে। আর এইদিকে দেখো এই যে নতুন বউ বসে আছে। আর বউদের জানো তো বউ ভাতের দিন পুরো ফটোশ্যুট করতে করতেই টাইম চলে যায়, তো ওইখানে তো ওরা ফটোশ্যুট করার জন্য ব্যস্ত আছে। আমরা এইদিকে একটু পকোড়া খাবো বলে চলে এসেছি, কিন্তু পকোড়া এখনও আসেনি, মানে ও শেষ হয়ে গেছে একটা ব্যাচ, তো আর একটা নিয়ে আসতে গেছে। তো এইদিকে দেখো ও এসেছে, তো আমরা সব এখানে একটু গল্প করছিলাম। এই যে আমার বোনেরা আছে এখানে, আর এইখানে দেখো ওকে আমি একটা পকোড়া দিচ্ছি। বোনের হাতে একটা পকোড়া ছিল, তো ভাবলাম যে ওকে একটা দিই। আমি একটা খেয়েছি প্রথমে, এখনও যেহেতু আসেনি তো পরে আবার নিয়ে নেবো। তো আমি ওকে হাফ দিয়েছি আর আমি হাফ নিয়েছি। তো এইভাবে এখানে আমরা কথাবার্তা বলছিলাম। তারপরে দেখো এখানে এই ছেলেটা একভাবে নেচেই গেছে। তো আমি এখানে কপিরাইটের জন্য মিউজিকটা দিতে পারলাম না, মিউজিকটা দিলে খুবই ভালো লাগতো। তো কিন্তু না, নেচেই যাচ্ছিলো নেচেই যাচ্ছিলো। আর এদিকে দেখো এই বাচ্চাগুলোও কিন্তু নেচেই যাচ্ছে। আর এই ছোট্ট বেবিটা দেখো কি কিউট, ও কিন্তু হাত নাড়াচ্ছে গানের তালে তালে। এখন বাচ্চাটা এত যে পেকে গেছে বাবা। তারপরে দেখো ফাইনালি আমার হাতে পকোড়া চলে আসলো, তো আমি আর বোন একটু পকোড়া নিয়ে খাচ্ছিলাম। আর দেখো আমাদের সবাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করো, আমাদের সাজগুলো কেমন হয়েছে। তারপরে দেখো আমরা পকোড়া খেয়ে যাচ্ছি, আর কফি নিয়ে এসেছিলো, ও কফিও খাচ্ছিল ও। তারপরে আমরা যে খাওয়া দাওয়া করব উপরে সেটাই বলছিলাম, মানে নিচে হলের নিচেটাই পুরো এই যে গেস্টদের জন্য রাখা হয়েছে, আর উপরটা খাওয়া দাওয়ার জন্য রাখা হয়েছে। তো দেখো এইদিকে এই ভাইটা একভাবে পকোড়া দিতে দিতে ও পাগল হয়ে যাচ্ছিলো, জানো না, ঘেমে পুরো পাগল হয়ে গেছে। আর মানুষ দেখো বাটি নিয়ে কীভাবে এসে বলছে আমাকে দাও আমাকে দাও। পকোড়া খেতে যে বিয়েবাড়ি এত ভালোবাসে সবাই। আর এই যে এই কাকিমা দেখো হাত পেতেই যাচ্ছে যে আমাকে দাও আমাকে দাও করেই যাচ্ছে, কিন্তু কেউ দিচ্ছে না। কারণ এইখানে পাতা নিয়ে মানে এই প্লেটগুলো নিয়ে আগে থেকে কিন্তু হাত পেতে রাখতে হতো। তো আমিও যেহেতু একটা প্লেট নিয়ে হাত পেতে রেখেছিলাম, তার জন্য আমিও পেয়ে গেছি। আর আমি এদিকে নিয়ে এদিকে চলে এসে খেতে বসে গেলাম। আর দেখো এবারে আমরা খেতে বসে গেছি। তো এখানে কি কি মেনু আছে তোমরা তো দেখেই নিলে। তো খাওয়ার সময় ভিডিওটা আমি ঠিকভাবে করতেও পারিনি, তো মেনুটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আর ওকেও দেখিয়ে দিলাম। ওকেও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আর আজকের ব্লগটা এখানে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। বাই।